রাজ্যের খোয়াই জেলা হাসপাতালে চলছে ডায়ালাইসিস বিভাগে ইঞ্জেকশন সংকট সংকটের গেরোয় পড়ে ভোগান্তির শেষ নেই সংশ্লিষ্ট রোগীদের ডায়ালাইসিসের সময় ব্যবহৃত গুরুত্বপূর্ণ ইঞ্জেকশন অ্যারেথ্রোপ্রোটিন ইঞ্জেকশনের যোগান নেই জেলা হাসপাতালে ফলে হেনস্থার শিকার হতে হচ্ছে রোগী সহ রোগী পরিজনদের সংকট কেন কবে নাগাদ যোগান স্বাভাবিক হবে এই প্রশ্ন নিয়ে যাওয়া হয়েছিল জেলা হাসপাতালের মেডিকেল সুপার মৃদুল দাসের কাছে সুপার কি জানিয়েছেন শোনাব যে এটা যাদের ডায়ালিসিস হয় ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট তাদের মধ্যে কিছু সংখ্যক রুগীর সেটা দরকার হয় যাদের হিমোগ্লোবিন অত্যন্ত কম বাগিতের দরকার হয় না কিন্তু কিছুদিন যাবত আমাদের এই ইঞ্জেকশন নেই আমাদের খোয়াই হাসপাতাল না শুধু সিএমও স্টোরেও নেই আগরতলা এর স্টোরেও নেই ডিএচএচের স্টোরেও নেই তো আমরা আমাদের তরফ থেকে একবার না তিন চারবার আমরা চিঠিপত্র মধ্যে পাঠিয়েছি সিএমওর সাথে আমার কথা হয়েছে সিএমও নিজেও উদ্যোগ নিয়ে চিঠিপত্র পাঠিয়েছে স্টেটে কিন্তু এখনো সেটা আমাদের হাতে এসে পৌঁছয়নি তবে প্রসেসে আছে ডকুমেন্ট হয়ে যাবে তবে একটা কথা বলি যে ইনজেকশনই দিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই এর অল্টারনেটিভ আয়রন ইঞ্জেকশন আমাদের প্রচুর মজুদ আছে আমরা আয়রন ইঞ্জেকশন দিয়ে ফ্রি অফ কস্ট দিচ্ছি পেশেন্ট সেটা দিয়ে আমরা একই একই কাজ কাজ করে করে হ্যাঁ এটা গুড়া থেকে হিমোগ্লোবিনটাকে বাড়ায় আর আয়রনটা মোটামুটি একটু রেডিমেড টাইপের এই ডিফারেন্স কিন্তু কাজ হয়ে যায় আমাদের যাদের আহ হিমোগ্লোবিন কম থাকে তাদেরকে আয়রন দিয়ে কাজ হচ্ছে কাজ করানো মোটামুটি এটা হিমোগোটিন হতে পারে সেটা আমি ঠিক বলতে পারবো না এই মুহূর্তে তবে হচ্ছে আমাদের প্রসেসে আছে এবং প্রক্রুটমেন্টের সমস্ত প্রসেস হচ্ছে শুনেছি স্টেট থেকে হয়তো এক সপ্তাহ বা দু সপ্তাহ মধ্যে আমরা হাতে পেয়ে যাবো সেটা আশা করা যাচ্ছে থ্যাংক ইউ